ভোটের দাবিতে আর স্বৈরাচারী ব্যবস্থা যাতে ফিরে না আসে তার দাবিতে বিকল্প শক্তি সমাবেশ গড়ে তুলি। একসাথে বাম গণতান্ত্রিক জোটে আছি আমরা, বাংলাদেশ জাসদ আছে, অন্য বামপন্থী শক্তি আছেন, আসেন কর্মসূচির ভিত্তিতে টেকনাফ থেকে তেঁতুলিয়া ছড়িয়ে পড়ি, মানুষের কাছে বিকল্পের পথে সন্ধান দেই। আজকের এই সমাবেশ থেকে সেই আহ্বানও জানাতে চাই। ওই সাম্প্রদায়িক এবং স্বাধীনতা বিরোধী শক্তিবাদে অন্য যারা আছেন, এই স্বৈরাচার যাতে ফিরে না আসতে পারে, যেন অরাজনৈতিক শক্তি অন্য কারোর মদকে ক্ষমতায় দীর্ঘায়িত না করতে পারে। ভোটের যতটুকু প্রয়োজন নির্বাচন করে যাতে ভোটের মধ্যে যেতে পারি, আমরা যার যার জায়গা থেকে আন্দোলন করি, রাজপথ আমাদের ঠিকানা বলে দেবে। কোনোভাবেই আমরা গণভোট হতে দিতে পারি না। অতএব অনির্বাচিত সরকার ক্ষমতা দীর্ঘায়িত করবে সেইটাও আমরা চাই না। পনেরোই জানুয়ারিতে দয়া করে সংস্কারের নামে কি করতে চান পরিষ্কার করে বলেন। বললে আমরা বলেছি আগের স্বৈরাচার অনেক প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়েছে, এটা সংলাপ পয়লা সেপ্টেম্বর থেকে বলছিল, কিন্তু এখনো সংলাপ করে নাই। আশা করব আমাদের সাথেও কথা বলেন, আন্দোলনকারী শক্তির সাথে কথা বলেন, কথা বলে যতটুকু ঐক্যমত্য করা যায় কাজ শুরু করেন। কি কি করবেন বলেন, কিন্তু জরুরি কাজ হলো আর এক মুহূর্ত দেরি না করে পনেরোই জানুয়ারির মধ্যে নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করেন। তাদের নিরাপদ বাসস্থান হিসাবে আমরা গড়ে তুলব। কমিউনিস্টরা এক্ষেত্রে কোনো ছাড় দেবে না। সরকারকে বলি, অস্বীকার করবেন না, যা সত্য স্বীকার করবেন। একটা ঘটনার পরে আমরা গিয়েছিলাম স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে, ওনাকে ধন্যবাদ জানাই, উনি অস্বীকার করেন নাই, উনি দায়িত্ব পালন করেছেন। সবাই দায়িত্ব পালন করবে, এটাই আমাদের পরামর্শ। আমাদের বক্তব্য পরিষ্কার, অনেক কাজ করছেন। জুলাই আগস্ট হত্যাকাণ্ডের বিচার এবং ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনের দৃশ্যমান কাজ নাই কেন, এটি আমরা চাই। অন্তর্বর্তীকালীন সরকার এই কাজগুলো দ্রুততার সাথে করবেন, এই আহ্বান জানাতে চাই। আমি কথা আর না বাড়িয়ে বলতে চাই, আমাদের দাবি, এই দাবির সাথে শ্রমজীবী মেহনতি মানুষের দাবি আদায়ের জন্য আমরা এই সমাবেশ থেকে ঘোষণা করছি, আগামী দশই জানুয়ারি থেকে আমরা বিভিন্ন রাজনৈতিক দল, সংগঠন, ব্যক্তিবর্গের সাথে মত বিনিময় করব, ঐক্য গড়ে তোলার সুনির্দিষ্ট পদক্ষেপ গ্রহণ করব। একই সাথে দশই জানুয়ারির পর এই যে সংবিধান, নির্বাচন, অনেকে অনেক আলাপ করেন, যার যার সুবিধা মতো করেন। আমরা আমাদের বামপন্থার অবস্থান থেকে বামপন্থী গণতান্ত্রিক দলগুলোকে সাথে নিয়ে বিকল্প প্রস্তাবনা এই সময় দেশবাসীর সামনে তুলে ধরব। এরপর আগামী বিশে জানুয়ারি শুনেছেন, দুই হাজার এক সালে আমাদের লাখো মানুষের সমাবেশে বোমা হামলায় আমাদের কমরেডদেরকে হত্যা করা হয়েছিল। এইবার বিশে জানুয়ারি টেকনাফ থেকে তেঁতুলিয়ায় আমরা তাদের স্মরণ করব, একই সাথে শপথ নেব, শপথ নেব গণতন্ত্র।